হ্যালো বন্ধুরা, শীতের সকালে স্বাগতম। আর যদিও এটা সকাল না, এখন সময় 1টা বেজে 43 মিনিট। আর আমি এই মুহূর্তে আছি মাগুরা টেক্সটাইল মিলসের সামনে। আজকের ওয়েদারটা চরম লেভেলের শীত, চরম লেভেলের কুয়াশা, আর সব কিছু মিলেই খুবই মানে কি খারাপ অবস্থা। সকাল থেকে আমি কম্বলের ভিতর থেকে আসলে উঠতে পারি নাই, যদিও আমি ছুটিতে এসেছি আমার গ্রামের বাড়িতে, তো কম্বলের ভিতর থেকে আমি উঠি নাই। তো মনে হলো যে না, একটু বাইরে বের হওয়া দরকার, কারণ বাইরে বের না হলে পরে কেমন জানি মন মাইন্ড আসলে মনে চাই একটু বাইরে থাকতে, অলওয়েজ যেহেতু বাইরে থাকি, তো সেই ক্ষেত্রে বাইরে বের হওয়ার ইচ্ছা হলো। আর মনে হলো যে আপনাদের সাথে একটু অবস্থা, আজকের আবহাওয়া সম্পর্কে শেয়ার করি এবং আমি নিজেও দেখার চেষ্টা করি যে আসলে বাইরের কি অবস্থা। আপনারা কি ভাবতেছেন, যারা এখন লেপের ভিতর বা কম্বলের ভিতর শুয়ে আছেন তারা ভাবতেছেন যে আসলে আমিও বের হইনি, মনে হয় আসলে অন্য কেউ এইরকমভাবে বের হচ্ছে না। সম্পূর্ণ ভুল। আসলে যারা কর্মজীবী মানুষ তারা আসলে বের হয়ে যাবেই, এটাই স্বাভাবিক। আর কর্মজীবী মানুষের আসলে শীত, বর্ষা, গরম, ঝড়, বৃষ্টি কোনো কিছুই আসলে এগুলোতে আটকাতে পারে না, কারণ কর্মে মানে দায়িত্বরত একজন মানুষ, তাকে অলওয়েজ দায়িত্ব পালন করতে হয়। তো আমিও দেখা যাচ্ছে আজকে ছুটিতে আসছি বলে দেখা যাচ্ছে একটু লেট করে উঠছি, কিন্তু আমি যখন ডিউটিতে থাকবো তখন দেখা যাচ্ছে আমাকে ঠিকই আবার মানে কি পিরিয়ডিক্যাল টাইমগুলো যেগুলাকে আমাকে ঠিকঠাক রেখেই কাজকর্ম চালাইতে হবে। তো যাই হোক, আমি এখন এই যে এখান থেকে ফাতেমা ফিলিং স্টেশন মাগুরা, এগুলা থেকে মাগুরা থেকে তেল নিলাম। এই ফুয়েলটা অল্প কিছু নিছি, কারণ জানি না এখানে ইয়েটা। তো এখানে দেখাচ্ছে বামে হচ্ছে ঝিনাইদহ, মাগুরা হচ্ছে সোজা, ঢাকা গোপালগঞ্জ হচ্ছে এখানে হাতের ডাইনে। তো আমি আসলে ওই রকমভাবে ডেস্টিনেশন নিয়ে আসলে বের হইনি, বের হয়েছি খুবই সাধারণ এবং সিম্পলিভাবে যে আমি আশেপাশে কোথাও তেমন যাব না, আমি এইখান থেকেই মূলত একটু হাঁটা চলা বা ঘোরাঘুরি করব। তো যে কথাটা বলতেছিলাম, শীতটা আসলে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা কতটা আসলে সুখময় একটা সিজন বলতে পারি। আপনার আসলে আমরা অনেকেই শীতকালটাকে প্রিফার করি বেশি, because হচ্ছে বাইকাররা বেশি করে, কারণ এই সময় হচ্ছে বৃষ্টি থাকে না, এই সময় হচ্ছে মানুষ ঘুরতে যায়, এই সময় একটা উইকেন্ড সিজন চলে আসে, বা দেখা যাচ্ছে যে ইয়ার এন্ডিং একটা বিষয় থাকে যেখানে সবাই ছুটিতে যায়, ঘুরতে পছন্দ করে, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে। তো যে জিনিসটা হয়, শীতের সময় যতটা আমাদের জন্য ভালো, আবার অনেকের জন্য খুবই কষ্টের। আমার যে জিনিসটা দেখে খুবই মায়া লাগে, আজকে আমি একটা কম্বলের নিচে ডাবল কম্বল দিয়ে ঘুমাচ্ছি, বাট আমার দেখা যাচ্ছে অনেক শীত লাগছে, তারপরেও আমি যে কোনোভাবে প্রোটেক্ট করতে পারতেছি। বাট যারা চিন্তা করেন রাস্তার পাশে শুয়ে থাকে, যাদের ঘর বাড়ি নাই, যাদের বাতাস, আমরা তো শীত তো দূরের কথা, বাতাস ঠেকানোর মতো একটা পার্টিশন লেভেল নাই, তাদের অবস্থা কি হতে পারে? আমি সত্যিই শীতটা আজকে বেরোনোর উদ্দেশ্য এটাই যে এখানে দুর্গত, শীতের দুর্গত মানুষজন কিভাবে শুয়ে আছে বা কিভাবে কি করছে, মানে যেহেতু রেগুলার দেখি, তারপরেও ওই উদ্দেশ্য করে বেরিয়ে পড়ছি। মানে একটা জিনিস দেখেন, মানে আমরা কতটাই সুখী, আমাদের হাত আছে, পা আছে, সবকিছু আছে, বাবার তৈরি অট্টালিকা আছে, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন সিজনগুলা আবহাওয়া প্রোটেক্ট করার মতো আমাদের যেগুলাতে আমাদের ইয়েগুলো আসে, এগুলো প্রোটেক্ট করার মতো আমাদের অবস্থা কিন্তু আছে। কিন্তু এমনও আছে যারা অনেকেই আছে তাদের নাই। তাদের কথা একবার চিন্তা করে দেখুন। তাদের কথা চিন্তা করতে গেলে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আমরা অনেকেই এটা নিয়ে কষ্টও পাই, কিন্তু আমরা আসলে অনেকেই বলতে পারি, বলতে পারি না। আবার অনেকেও আমরা অনেকেই দান করার বিষয়গুলো নিয়ে চাই, শীতের কাপড় বিতরণ করতে চাই। অ্যাট প্রেজেন্টই না দেখা যাচ্ছে যে অনেকেই লজ্জার ভয়ে আসলে নিতেও চায় না, অনেকে দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করে না যে কি কি মনে করবে। তো আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট এবং একটা কথা বলি যে যাদের সামর্থ্য যতটুকু আছে আপনারা চেষ্টা করবেন এই দুর্গত মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে আপনার যতটুকু পারেন ততটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। যাই হোক, এর মাঝে একটু ছোট্ট করে বলি, আমি এখন আসাদুজ্জামান স্টেডিয়ামের এখানে আছি, যেটা হচ্ছে মাগুরাতে। ও তো এই শীতের প্রকোপটা এতই কঠিন আসলে, যারা যারা বাইরে আছেন, যারা যারা কাজ করতেছেন তারাই বুঝবেন, তাছাড়া এরকম ভাবে বুঝবেন না। আর সুখ বলতে কি বোঝায়? সুখ বলতে হচ্ছে এই সময়টা মানুষ পিঠাপুলি খায়, মানুষের বিভিন্ন ধরনের বাৎসরিক ছুটি নিয়ে একটা জায়গায় যাইতে পারে, স্কুল কলেজের পরীক্ষা শেষ হয়ে যায়, তো সবকিছু মিলে মানে কি এই জিনিসগুলো একটু ভালো। বা দেখা যাচ্ছে শীতকালে খাবারগুলো রেখে সুন্দরভাবে খাওয়া যায়, একটু গরম করে খেলে পরেও বারবার খাওয়া যায়, মানে এইগুলো দিকটা। তাছাড়া আপনি বসবাসের জন্য যদি আমি বলি যে যারা আছে শীত প্রধান দেশগুলোতে আছে তাদের অবস্থা একবার চিন্তা করে দেখবেন, তারা কিন্তু আসলে খুবই কষ্টে থাকে। বাংলাদেশ থেকে যারা মনে করেন যে শীত প্রধান দেশগুলোতে যায়, তারা আসলে অনেক কষ্ট করে এবং তারা তা মুখ ফুটেও বলে যে আসলে এত কষ্ট তারা সহ্য করতে পারে না। ইভেন গত কয়েকদিন আগে আমার মামা আসছে সিঙ্গাপুর থেকে, সে এইখানে শীত দেখে মনে করেন যে সে পুরাই মানে কি অবাক হয়ে গেছে যে আসলে কেমনে সম্ভব। তো যাই হোক, এটা ব্যাপার না।
শীত আর শীত, তো আপনাদের শীত মুহূর্তে সবার পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ রইল। বিশেষ করে যারা সরকারি কর্মকর্তাগণ বা দেখা যাচ্ছে বিভিন্ন অনুদান দিয়ে থাকেন তাদের জন্য একটু বলি, তারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দেশের যত গরিব দুস্থ মানুষ রয়েছে তাদেরকে সুন্দরভাবে সিলেকশন করে তাদেরকে দিবেন। স্বজন প্রীতি বন্ধ রেখে আপনারা যাদের দেওয়ার প্রয়োজন শুধুমাত্র তাদেরকেই দিবেন। আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট রইল। আর শীতের সকালে চিড়ামুড়ির দাওয়াত সহ বিভিন্ন ধরনের মানে কি ইয়েগুলো রইল, আপনাদের দাওয়াত রইল। আমি বর্তমান আছি এই মুহূর্তে মাগুরাতে। আর সবাইকে শীতের শুভেচ্ছা, শীতের ফুটন্ত গোলাপের শুভেচ্ছা, গাঁদা ফুলের শুভেচ্ছা। গাঁদা ফুলকে অনেকেই মানে কি ফেলে দিয়েন না, আমার কাছে যথেষ্ট ভালো রক্ত জবা যেটা সুন্দর লাগে। তো যাই হোক, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। আপনাদের সাথে বেশ কিছু সময় ধরে আলাপ আলোচনা করলাম। যদি এর ভিতর দেখা যাচ্ছে জাস্ট ওই যে বললাম না, আমি আপনাদের সাথে জাস্ট কথা বলার জন্য আজকে বের হয়েছি, তাছাড়া তেমন কিছুই না। তো দোয়া করবেন, আর আমার কথাগুলো ভালো লাগলে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি একজন নতুন একজন ওইভাবে ভিডিও ক্রিয়েটর না, জাস্ট আপনাদের সাথে থাকার চেষ্টা করি এই আর কি। এটা আমার প্রফেশন না, এটা আমার জাস্ট বলতে পারেন যে প্যাশন। আমি প্রফেশনে একজন ICE-CREAM BIKER, আর হচ্ছে এটা আমার হচ্ছে প্যাশন। আমি প্যাশনের জায়গা থেকে করি। এটা আমার যে বিশাল কিছু হবে, এটা দিয়ে আমি বিরাট কিছু হব তাও না। তো প্যাশনের জায়গা থেকে ছোটকাল থেকে একটা উদ্দেশ্য ছিল, মাঝে মধ্যে টুকটাক ভিডিও দুই একটা করি, তা নাইলে হয় না। তো আজকে সেই রকম একটাই শীতের মধ্যেও একটু আপনাদের সাথে যোগাযোগ করা, একটু আপনাদের সাথে দেখা করার জন্যই নেমে পড়ছি। Thank you, thanks a lot. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।